নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো ঝিঙে। ঝিঙে তো আমরা অনেকে অনেক রকমভাবেই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। প্রথমে আমি ঝিঙেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এইভাবে পিস পিস করে কেটে নেব। এটার মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। রান্নাটা সিম্পল কিন্তু খেতে দারুণ। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে কালো জিরে ফোড়ন। আর এখানে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আমি, আর দেব হলুদ। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে হতে দেবো। আর এদিকে আমি যেটা করেছিলাম, এখানে আমি মুগ ডাল নিয়েছিলাম। মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতন। আর এবার এটাকে আমি একটু বেটে নেব। তো এইভাবে আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ফেটিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পোস্ত। শুধু পোস্ত দিয়ে তো আমরা অনেকেই ঝিঙে বানিয়ে খেয়েছি, আজকে আমি এর মধ্যে দেব পোস্ত আর সর্ষে। এবার এটাকে আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। ভিজিয়ে রাখলে কি হয়, একটু তাড়াতাড়ি বাটতে সুবিধা হয়। এবার আমি ঝিঙেটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আমি ওটাই ধুয়ে, যে আমি সর্ষে পোস্তটা বেটেছিলাম মিক্সিতে, ওটাই ধুয়ে এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু সময় এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে যে আমি ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা কিন্তু আমি এবার দেব। এখানে কিন্তু আমি ডালটা বড়া করে দেব, কিন্তু ভেজে দেব না। আমি ঝিঙেটা যখন
সেই ফুটন্ত ঝিঙের মধ্যে আমি ছোট্ট ছোট্ট করে এরকম হাতে করে বড়াগুলো আমি করে নেব। এইভাবে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটা নিরামিষ রান্না, আর এটা নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারবেন। আর এই রান্নাটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতন গ্যাসের ফ্লেম কম করে দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এবার এটাকে 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আস্তে আস্তে এটাকে আমি উল্টে দেবো। বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না প্রথমে, তাহলে বড়াগুলো ঘেঁটে যেতে পারে। তো এখন বড়াগুলো আমার শক্ত হয়ে গেছে বেশ কিছু সময় পর, আর খুব সুন্দর হয়ে গেছে, একটা বড়াও কিন্তু আমার ঘাটেনি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনি এখন দিচ্ছি, আপনারা চাইলে আগেও দিতে পারেন। কাঁচা লঙ্কাটা এবার দেওয়ার পরে আমি আরও কিছু সময় এটাকে হতে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো আমি, দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এইভাবে যদি কেউ না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে, সত্যি খুব ভালো লেগেছিল। এটা খেতে দারুণ হয়েছিল। আর এত সময় পর্যন্ত আমার সঙ্গে যারা ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।